ভাঙে না, ভাঙে লাগে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। চলো ইন্ট্রো পরে দেব, আগে দেখি আমার মা এত সকালে কি করছে। আরে বাবা, আজকে আবার সামাই রান্না করছে, আরও অনেক কিছু মেনু রান্না করছে মনে হচ্ছে। এত সকালে, এত সকালে কেন? আরে করবে না, আজকে তো ঈদের দিন, তোমার সাথে তোমাদের সাথে একটু মজা করলাম। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে আজকে ঈদের দিন, আর ঈদের দিন ছাড়াই এত সকালবেলায় উঠে কেই বা রান্না করবে। তো মা দেখো স্নান টান সেরে রান্নাও কমপ্লিট করে ফেলেছে। এদিকে আমি সকালবেলায় উঠে এই মুরগিটাকে পরিষ্কার করে মাকে দিলাম। এবার আমি স্নানে যাব, স্নান সেরে তারপরে তোমাদের সাথে বাকি ভিডিওটা শেয়ার করব। তো এই যে দেখো মা কিন্তু রান্না টান্না সব কমপ্লিট করে নেবে। আমি স্নান করার পর এসে তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। স্নান করা হয়ে গেছে, আর বাইরের দৃশ্যটি দেখো কত সুন্দর। আমি বাবুটাকে স্নান করে এই যে রেডি করিয়ে দিলাম। বড়টা তাহলে কে রেডি করাবে? বড়টাও কিন্তু রেডি করে এসেছে, কিন্তু আমার কাছে না, ওর নানিমাই রেডি করিয়ে দিয়েছে সব কিছু রান্না টান্না সেরে। আমি দেরি হয়ে যাচ্ছিলো বলে তাড়াতাড়ি করে নামাজ টামাজ, মানে যেহেতু আমি ফজরের নামাজটা কাজও করে ফেলেছি, মিস্টেক হয়ে গেছে আজকে, তো নামাজটা কাজাটা আদায় করে নেব, তারপরে কিন্তু ঈদের নামাজটা পড়া পড়া শুরু করব। তো এখনও কিন্তু ঈদের নামাজটা হয়নি, আমার বাবু সোনাটা ঘুম পাড়িয়ে দেবো, তারপরে কিন্তু নামাজটা পড়বো। তো তাও আটটার সময় নামাজ ছিল ঈদের, তার আগে একটু মিষ্টিমুখ করে নিয়েছি। আর রান্নাঘরে দেখো চিলি চিকেনের জন্য মাংস আলাদা করা হয়েছে, আর ভাতটাও চড়িয়ে দেওয়া হয়েছে। আর এদিকে যে মুরগিটা আমি পরিষ্কার করে রেখেছিলাম, তার যে চামড়াটা থাকে আগুনে পুড়িয়ে সেটা পরিষ্কার করছে মা। এদিকে ভুনা সামাইও রেডি হয়ে গেছে, ভুনা সামাই আর কি। তো ভুনা সামাই রেডি হয়ে গেছে। আর কথার মধ্যে একটু মিস্টেক হতে পারে, জানোই তো আমি রাত বারোটার সময় এডিট করতে বসি, বেশি জোরে কথা বললে বাবু তো উঠে যাবে, তাই না? তো এই যে দেখো মাংস রান্না হয়ে গেছে, সামাই রান্না হয়ে গেছে, এদিকে হচ্ছে লাচ্ছা সামাই, আর ওদিকে যেটা সাজানো ছিল সেটা তো পায়েস বলতে ভুলে গেছে, আর এটা হচ্ছে লাচ্ছা সামাই। আমরা কিন্তু একসাথে ভিজাই না, যার যেটা প্রয়োজন হয় সেটা উঠিয়ে খাই, ঠিক আছে? তার মানে দুধে ভিজিয়ে খাই। আর এই যে বাবুটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি যাব নামাজে। নামাজ টামাজ সেরে তারপরে তোমাদের সাথে বাকি ভিডিওটি শেয়ার করছি। এই যে এই পুচকিটা আবার কোথা থেকে এলো? তো রান্না টান্না সেরে নিয়েছি, নামাজ সেরে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া সেরে চুপচাপ বসে আছি।
আসসালামু আলাইকুম।
তখন দেখা গেল আমার দুটো পাশ থেকে সব সুট সুট বুড়িগুলো আসছে আর সালাম দিয়ে যাচ্ছে। তো এটা একটাই দেখালাম, বাকিগুলো কিন্তু ক্যামেরা হয়নি, তোমরা কিন্তু রাগ করো না। অনেকেই এসেছিলো সালাম নিতে, তো ওর সাথে সালাম নিয়ে নিলাম। আর তারপরে দুপুরের জন্য মেনু যেটা ছিল চিলি চিকেন আর ছিল সাথে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আর বাকি যে সকালের মেনুগুলো তোমাদেরকে দেখালাম সেগুলো তো আছেই। বিকেলবেলা হয়ে গেছে, বিকেলবেলা এই যে আমার বড় হিরোটা চলে এসেছে, আমার সোনা বাবুটা রেডি করে দিয়েছি, ওকে নিয়ে একটু ক্যামেরা ট্যামেরা করলাম। আর মেয়েটা মানে আমার বোনের মেয়েটাকে রেডি করাচ্ছে। এই যে দেখো এত সাজতে পছন্দ করে, ওকে সাজো টাজো করিয়ে যাবো এবার আমরা ঘুরতে বিকেলবেলায়। সকাল থেকে কিন্তু বেরোনোর জো নেই, এবার বিকেলবেলায় আমরা ঘুরতে যাব। তো চলো আমার সোনার সাজাটা দেখে নাও। পাকা বুড়ি একটা, এত সাজতে পছন্দ করে। এই যে দেখো এই ব্রেসলেটটা নিয়ে এসেছে ঈদের দুই দিন আগে, অনেক পছন্দ ওর। আর আমার জন্য একটা নিয়ে এসেছে, তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এই যে তো পায়ের নুপুর, মেয়ে হলে এইটাই ভালো লাগে না, পায়ের নুপুর পরে ছমছম করে বাজবে, পুরো বাড়ি হেঁটে বেড়াবে, একটা আলাদাই শান্তি। তো আমার তো দুটো ছেলে আর একটাই মেয়ে ধরতে গেলে, মানে বোনের মেয়ে মানে তো নিজের মেয়ে। তো একে দিয়ে অনেক রকম স্বপ্ন সাজের, যে এরকম সাজাবো ওরকম সাজাবো, যে যেমনভাবে পারে সে তেমন করে ওকে সাজায়, ভালো লাগে। তো এই যে দেখো কত সুন্দর সাজতে বসেছে। তারপরে চলে এলাম ঘুরতে। এটা হচ্ছে মোহনবাগান, খুব সুন্দর সাজায় প্রতি বছর, এই বছরও কিন্তু অনেক সুন্দর সাজিয়েছে। তো আমরা চলে গেছিলাম ওখানে ঘুরতে, ওখান থেকে অনেকটা দূর ঘুরে এসেছি। মানে যেহেতু আব্বু থাকলে আমরা একটা টোটো করে নিই, আর সেই টোটোতে একশো টাকা বা দুশো টাকা দিয়ে আর বলি এত দূর ঘুরবো আমরা, এখানে এখানে যাব, এরকম করে ঘুরি। তো এইবার শুধু এই মোহনবাগান আর মোহনবাগান থেকে আমাদের রাস্তা অবধি যত দূর লাইটিং সাজিয়েছে ততটুকু ততটুকুই আমরা ঘুরেছি, বাকি কিন্তু আর অন্য জায়গায় যাইনি। আর হ্যাঁ, আমার ছোট্ট বাবুটাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছিলাম ও ছোটো আন্টিটার কাছে, তাই বেশিক্ষণ থাকাও হয়নি। তো এই যে এখানে রাতে ভিডিওটি এডিট করতে করতে বাবুটা উঠে গেছিলো, তাই সকালে আবার এডিট করা শুরু করতে হলো। তো পাশ থেকে অনেক পাখির আওয়াজ আসতে পারে, তো যদি আসে তো ইগনোর করো অবশ্যই। আর এই যে দেখো কত ধীরে করে নাচ করছে, ঠিক আছে আমার কিন্তু নাচগুলো কোনো প্রবলেম মনে হচ্ছে না, নাচুক, ঈদের একটা আনন্দ। কিন্তু এই যে বিড়ি খাচ্ছিলো, নেশা করছিলো অনেকে, যারা করেছে মানে গন্ধ পাচ্ছিলাম, এগুলো কিন্তু একদমই ঠিক না। এইসব ভাইদেরকে বলবো, যেহেতু এই জিনিসটা আমাদের ইসলামে পুরোপুরি হারাম, তার উপর আবার এই একটা খুশির মুহূর্তে, একটা খুশির দিনে যে এইসব যারা করছে, মানে সবাই কিন্তু খেয়েছে এরকমটা না, বলে না হাজারটা ভালোর মধ্যে একটা খারাপ থাকলে ওটা জিনিসটাই খারাপ দেখায়। তো সবাই ভালো থাকার পরেও কিন্তু কিছু কিছুজন মানে এক দুইজনের কাছে এরকম সিগারেট টেনে টেনে নাচ করছিল, খুব খারাপ লাগছিল জিনিসটা দেখতে। হ্যাঁ, মানে নিজেকেই কেমন লাগছে যে ইসলাম ধর্মে যেটা নিষিদ্ধ, এক মাস রোজা রাখার পর হঠাৎ করে একদিন এই খুশির দিন এরকম করাটা একদমই মানে শয়তানে যেমন বলে না রমজান মাসে বন্ধ থাকে, মানে বাধা থাকে শয়তান, আর আজকেই মনে হচ্ছে যেন শয়তান খুলে খুলে ওদের মধ্যে ঢুকে গেছে। তো যাই হোক, ওদের যেটা ভালো লেগেছে করেছে। তো এই যে আজ যে যেসব জিনিসগুলো পাওয়া গেছে খাবার, সেটা তো আমাদের সাথে শেয়ার করেছে ঠিকই, কিন্তু আমি খাইনি। কেননা আজকে হঠাৎ করে চা মানে খালি পেটে থেকে হঠাৎ করে সকাল থেকে এত কিছু খাচ্ছি, তার উপর যদি আবার এই রাতের বেলায় এত চটপটা জিনিস খাই তাহলে পেটের সমস্যা তো হবেই হবে, গ্যাস্ট্রিকের সমস্যা তো আমার এমনিতেই আছে। এই জন্য ভয়ে আমি বাইরের উল্টোপাল্টা জিনিস খাইনি। কিন্তু হ্যাঁ, ঠান্ডা জাতীয় জিনিসগুলো খেয়েছি, যেমন কুলফি, আইসক্রিম, এগুলো আমার খুব পছন্দীয় পছন্দ জিনিস, এটা খেয়েছি। তারপর বাড়ি যাওয়ার পর তো এক্সট্রা আরও অন্য কিছু নিয়েছি, ফালুদা বাগেরা, সেটা তোমাদের সাথে শেয়ার করে তারপরে আমি যাব, ভিডিওটি শেষ করব। আর এদিকে দেখো আমার মেয়েটা কত সুন্দর ডান্স করছিল। তো ডান্স করছিল, আর কপিরাইটের জন্য আমি মিউজিকটা দিতে পারছিলাম না, গানগুলো দিতে পারছিলাম না। তো গানের সাথে নাচটা বেশ ভালোই লাগছিলো, কিন্তু এখন যেহেতু অন্য মিউজিক ভরে দিচ্ছি বা অন্য একটা মানে অফ আছে, তাই জন্য অতটা ভালো লাগছে না। তো যাই হোক, এখানে দেখো আমার ছেলে মেয়ে ডান্স করছিল, মানে নাচ করছিল খুশিতে গানের আওয়াজে আওয়াজে। তো ওদের একটা ক্লিপ তুলে নিলাম। এখানে এত সুন্দর ডান্স করছে আমার মেয়েটা, আর আমার ছেলেটা এসে ওকে খালি জ্বালাতন করছে। দেখবে কিভাবে জ্বালাতন করে ওকে, আসবে আর কিভাবে ওকে জ্বালাবে তোমরা দেখো। তো দেখো মেয়েটাকে কাঁদিয়ে দিল।
তো ওখানে এত আনন্দ করার পর এই যে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো তার আগে ভাবলাম আর একটা কিছু না খেলে নয়। তো আমরা তিনটে ফ্লেভারের তিনটে ফালুদা নিয়ে নিয়েছি, স্ট্রবেরি ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার আর একটা আছে অরেঞ্জ। তো এই তিনটে ফ্লেভার নিয়ে গেলাম বাড়ির জন্য। বাড়িতে গিয়ে এবার খাওয়া দাওয়াটা করবো। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ঈদের দিনের ভিডিও আরও অনেক কিছু ছিল, এবার ছোট ছোট একটা করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো দিনের ব্যাপারটা কি হয়েছে, কতটা এনজয় করেছি সেটা তো আর তুলে ধরতে পারলাম না, ঠিক মতো ক্যামেরাও করতে পারিনি। তো যতটুকুই চেষ্টা করেছি তুলে ধরার, যতটুকুই পেরেছি। তোমরা সাথে থাকবে, যদি তোমরা সাথে থাকো আরও ভালো ভালো ভিডিও বানাতে ইচ্ছে করবে আমার, শেয়ার করতে ইচ্ছে করবে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে, পারলে শেয়ার করে দেবে। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you for watching.